নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গাছের কাঁচা টমেটো দিয়ে ফলি মাছের ঝোল, সঙ্গে সর্ষে বাটা দিয়ে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, এটা একটা খুবই মজাদার রেসিপি, খুবই ভালো লাগবে। স্কিপ করলে বুঝতে পারবে না, তাই স্কিপ না করে দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি। আর খুবই টেস্টি, গাছের কাঁচা টমেটো দিয়ে বানিয়েছি, খুবই অসাধারণ। এখানে আমি ফলি মাছগুলো নিয়ে নিয়েছি। ফলি মাছ আমি হলুদ নুন দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা টমেটো। এখানে তিনটে চারটে কাঁচা টমেটো আছে, একদমই গাছে তরতাজা কাঁচা টমেটো, মাত্র ছিঁড়ে এনেছি আর রান্না করেছি। খুবই দারুণ হয়েছে খেতে কিন্তু সত্যি। এটা কাঁচা টমেটো দিয়েই ভালো লাগবে, পাকা টমেটো হলে সত্যি তো এতটা জমবে না, কাঁচা টমেটো দিয়ে খেতেই খুবই ভালো লাগবে। আমি সর্ষেটা একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি, এক চামচ সর্ষেকে। তারপর আবার এখানে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো মতো জল দিয়ে এখন একটা ভালো মতো পেস্ট করে নেব। এখানে আমি পেস্ট করে নিয়েছি সর্ষেটা, সর্ষে, কাঁচা লঙ্কা আর আছে একটু জিরে গুঁড়ো, একটু রসুন। এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি সর্ষে আর কালো জিরে। সর্ষে আর কালো জিরেটা যখন তেলের মধ্যে ফোড়নটা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। এটা দিয়ে অল্প সময় ভেজে নিতে হবে, পেঁয়াজটার যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে করে ভেজে নিলে দেখবে খেতেও খুবই ভালো লাগবে। এখন আমি এখানে পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে অল্প অল্প, তখন আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা টমেটোগুলো। এখানে আমি কাঁচা টমেটো দিয়েছি, তোমরা যদি না পাও কাঁচা টমেটো তাহলে আধ কাঁচা আধ পাকা টমেটো দিয়ে করলেও খুবই ভালো লাগবে, কিন্তু কাঁচা টমেটো দিয়ে খেতেই কিন্তু স্বাদ লাগবে, একটু টক মিষ্টি লাগবে, খেতেও খুবই ভালো লাগবে। এখানে টমেটোটা একটু ভেজে নিয়েছি নুন দিয়ে, তারপর আমি মশলাটাও দিয়ে দিলাম, মানে পেস্ট করে রাখা সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো দিয়ে মশলাটা পেস্ট করেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। দেখো এখানে আমি অনেকটা সময় লাগিয়ে করেছি, আর রান্নাটা সত্যি সময় সাপেক্ষ, সময় লাগিয়ে করলেই দেখবে খুবই স্বাদ লাগবে খেতে। এখানে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে একটু জলটা যখন ফুটে গেছে তখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর আমি মাছ ভাজাটা দেখাইনি, মাছ ভাজাটা দেখাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি মাছ ভাজাটা দেখাইনি। এখানে দেখো মাছটা দিয়ে ফুটে গেছে যখন পুরোপুরি, একটু মশলাটা এটা কষানো কষানোই থাকবে, একটু মানে শুকনো শুকনোই থাকবে আমি রেখেছি। তোমরা যদি ঝোল খাও খেতে চাও তাহলে একটু ঝোল ঝোল রাখতে পারো।
এখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, সঙ্গে দিয়েছি ধনেপাতা কুচি আর স্বাদ মতো নুন আর চিনি। চিনিটা কিন্তু টক ঝাল মিষ্টিটাকে খুবই ব্যালেন্স করবে আর খেতেও খুবই দারুণ লাগবে। আর তোমরা আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে like শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আমার এখানে টমেটো দিয়ে ফলি মাছের সর্ষে বাটা দিয়ে ঝোল হয়ে গেছে, পুরোপুরি তৈরি। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, আজকের জন্য টাটা।